লাইনে কিন্তু লেখা হয়ে গেছে প্রত্যেকের নাম লেখা হয়ে গেছে চলবে ফ্রি ব্যাকে ড্র নতুন বাইকে দামাকা চলবে নতুন বাইকেও দামাকা চলবে ফ্রি ব্যাকে ড্র চলবে এই যে ভাই সারাদিন যারা কমেন্ট করছে প্রত্যেকের নাম লেখা হয়েছে এই যে মুক্তার মুক্তার ফাইভ ফোর থ্রি টু এই যে রাজশেল জিরো থ্রি নাইন ফাইভ এই যে গেল হচ্ছে সোহাগ সিক্স ফোর জাকারিয়া জিরো ফাই ডবল জিরো প্রত্যেকের নাম প্রত্যেকের নাম লিখে নিচ্ছে আর আইজকে লাইফে অল্প কিছু পরিমাণ বাইক দেখাবো মানে যেগুলো বাইক আছে অল্প সময় সবসময় দেখাবো বাইকগুলোর নাম দেখানোর পরে ইনশাল্লাহ প্রত্যেকের নাম নেবো আজকে অল্প সময় নাম নেবো কারণ ভাই আমি বিডিওতে সারাদিন নাম নেই ভাই আপনারা ভিডিওতে কমেন্ট করেন সবাই ফ্রি বাই পেজ পেজে ভিডিওতে কমেন্ট করেন আমি অল্প সময় আগে দাম বলে বেড়ে দেবো কিছুক্ষণের ভিতরে হয়ে যাবে ইনশাল্লাহ ফ্রি বাইক কে দেবো আচ্ছা আচ্ছা বেশি করে না ইমেল ভাই ইমেল ভাই ইমেল ভাই নাম্বাৰ কৰা বাইক পঁচানুজি থাকে এইবাৰ এক লক্ষুকি ডিজিটেল নাম্বাৰ হৈ গাড়ী এটাও এক লক্ষিজিটেল নাম্বাৰ কৰা বাইক প্রতিটা বাইকের পেপারস স্মেপার এগুলো বলতে পারি না ভাই আমাদের এখানে অনেক বাইক প্রতিদিনই দেখেন যে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া অনেক সেল অনেক বাইক ঢুকতেছে বাইক ঢুকতেছে কোনটা কত মডেল বা কতটুকু পর্যন্ত আপডেট আছে আমার জানা থাকে না আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ রাখবেন এক লক্ষ পাঁচ হাজার টাকা জিক্সার এক লক্ষ বারো হাজার টাকা জিক্সার এক লক্ষ টাকা ডিবিএস রাইডার এখানে এক লক্ষ দশ হাজার টাকা ডিবিএস রাইডার আজকে আটানব্বই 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 আটানব্বই

নাম নিয়ে নিবো সারাদিন যারা কমেন্ট করেছে অনেকের নাম লেখা অনেকের নাম লেখা যারা শেয়ার করে কমেন্ট করছে প্রত্যেকের নাম লিখে আমি আজকে পঁয়ত্রিশ হাজার টাকায় দামা থাকবে শুধু চল্লিশ টাকায় এখানে মাইন্দা থাকবে আটত্রিশ হাজার টাকা স্পেন্ডার থাকবে আটচল্লিশ টাকা চেয়ার যে থাকবে শুধু বান্ন হাজার টাকা এখানে থাকবে শুধু বত্রিশ হাজার টাকা ম্যাক যে থাকবে পঁয়ত্রিশ হাজার টাকা এর অরিজিনাল ইএম পঞ্চান্ন হাজার টাকা নাম্বার করা বাইক নাম্বার করা বাইক ইনশাল্লাহ স্বপ্ন পূরণ হয়ে যাবে ভাই কি বাইক দিচ্ছে কত টাকায় দিচ্ছে আমাদের ভিডিও দেখবেন আগে যে কেমন বাইক দিচ্ছে কেমন রেঞ্জে দিচ্ছে ভাই বর্তমানে হচ্ছে কম্পিটিশনের বাজার ইনশাল্লাহ কম্পিটিশনের বাজার ইনশাল্লাহ এগিয়ে থাকার চেষ্টা করি সব সময়। সবসময় গিয়ে থাকার চেষ্টা করি সব থেকে কমে দেওয়ার চেষ্টা করে সম্রাট বেগুলারি আপনারা আসবেন প্রতিটা বাইক চালাবেন ভালো লাগে তারপর কিনবেন যান্ত্রিক গ্যারান্টি নয় পেপার সের গ্যারান্টি ইনশাল একশো পার্সেন্ট দিয়ে দিই আর মানে লাইভে ভাই আপনি আসার আগে তিতা বলে দিয়ে দিচ্ছি লাইভে মানে আগে তিতা ভালো তারপর মিঠা ভালো আগে মিঠা বললে আপনারা বললাম যে ভাই ভাই আপনার কি সমস্যা হইলে আবার নিয়ে আসেন ফেরত রাখবো এই সেই

ছয় সাত মিনিটের মতন কমেন্ট নিবো যার শেয়ার থাকবে তার চাই শুধু নিবো আর বাকি কারণ নিবো না আমি বারবার বলতে চাই না ভাই কারণ ভাই ফিডব্যাক দিচ্ছি আপনাদের খুব বড় শুধু শেয়ার এবং কমেন্ট যদি নিবো যারা আমাদের ভিডিও দেখে ভিওর যারা আছেন তাদের কি এখানে থাকবে আজকে শুধু চল্লিশ হাজার টাকা আর কেস পঁয়ষট্টি হাজার টাকা আর কেস তাহলে পঞ্চাশ হাজার টাকা আর কেস রোড মাস্টার এপিডিও সিবিএস ব্রেকিং পঞ্চান্ন হাজার টাকা এটা নিতে পারবেন আজকে ধামাকা অফার শুধু পঞ্চান্ন হাজার টাকা এই দিকে আছে ইউএম বাইক শুধু ষাট হাজার টাকায় সত্তর হাজার টাকায় টাকা ওয়ান একদম ফ্রেশ কন্ডিশনের বাই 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 আর চালাবেন বার্সন টু শুধু আটানব্বই হাজার টাকায় আজকে আটান্ন হাজার টাকায় বার্সন টু আটান্নতে বার্সন টু আটান্নতে বার্সন টু বোল্ট পেয়ে যাবেন পঁচাশি হাজার টাকা বোল্ট আজকে আটাত্তর হাজার টাকা বোল্ট আজকে পঁচাশি পঁচানব্বই হাজার টাকা বোল্ট এটা আজকে আশি আটাত্তর হাজার টাকা বোল্ট

লাইভের সময় আসে সকালে নাম দেওয়ার জন্য বা কোনো ভিডিও ইয়ের মধ্যে আর মূল কথা হচ্ছে ভাই একটা ভিডিও দেখলাম একটা ফানি ভিডিও পোস্ট করছি আমি পেজে সম্রাট ফিডব্যাক ফেসবুক পেজ আমি মেনটেন করি তো একটা ফানি ভিডিও পোস্ট করছি ফানি ভিডিওতে দেখি অনেক ভাই মানে ফানি ভিডিও তো লাভ আর খালি ফোন নাম্বারের শেষে চারটা অক্ষর চারটা অক্ষর চারটা অক্ষর চারটা অক্ষর চারটা ভিডিও করলাম যে মানুষ থাকে থাকে মানে যে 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 সবাই ওই আপনাদেরকে ফ্রি বাইক দিতেছি ভালোবাসা বা উপহার স্বরূপ দেই ভাই ভাই ভালোবাসার কারণ যে আমাদের ভিডিও দেখেন দেখে বিলিতে দিতাম না কিন্তু কথা হচ্ছে ভাই আপনারা যে আমাদেরকে তো দেখতেছি ভালোবাসেন শুধু শেয়ার করেন আর কমেন্টে ফোন নাম্বারের শেষে চারটা অক্ষর লেখেন ফ্রি বাইকের বিনিময়ে কিন্তু ভাই যে ভিডিওটা কেমন কোয়ালিটি হচ্ছে সুন্দর হয়েছে কিনা ভাই নাইস কমেন্ট বা এরকম কোনো কমেন্ট আমি পাই না সহজে খালি দেখি ফোন নাম্বারের শেষে চারটা করে চারটা করে চারটা করে কেন ভাই ভাই আমরা তো আপনাদের কাছ থেকে ভালোবাসার বিনিময় ভালোবাসা দিতে পারি না ভাই ভালোবাসার বিনিময়ে তো ভালোবাসা চাই ভাই মানুষ আজকে আটাত্তর হাজার টাকা বোর্ড ষাট হাজার টাকা বোর্ড এগুলো দেখেনি

सकते हैं उसके मेट्रो आज चुन सकते सके मेट्रो আজকে পঁয়তাল্লিশ হাজার টাকায় হিরো হন ভাই কিন্তু আটষট্টি আজকে শুধু বান্ন হাজার টাকায় এক লক্ষ তিন হাজার টাকায় আর কে আর পঁচাত্তর হাজার টাকায় বাইকার টাকায় থাকবে বাইকার

জালপটি মসজিদের একটু আগে মিটার অবস্থিত সমেত বেগুলারি আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসেন মাদুদি বাস স্টেশনে সরাসরি চলে আসতে পারবেন মাদুদি বাস স্টেশন নেমে যে কোনো রিক্সাওয়ালাকে বললে হবে যে সম্রাট বাইক গ্যালারি তাছাড়া জালপটি মসজিদের একটু আগে মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি আচ্ছা এখন জয় দিদি আপনি ওই ভাই পড়া নাম বলবেন বেশি নাম নিব না সারা দিন ভিডিওতে বলি যে ভাই লাইভে কেন সবাই নাম দিতে আসেন ভিডিওতে ভাই সারা দিন নাম নেই আচ্ছা দুপুরে কাদের কাদের নাম নেওয়া হয়েছে যাদের শেয়ার দেখছি আমি অনেকের নাম নিছি সবার নাম আছে যেমন আছে মুক্তার ফাইভ ফোর থ্রি টু রাসেল জিরো থ্রি নাইন ফাইভ সোহাট সিক্স ফোর ডবল থ্রি জাকারিয়া জিরো ফাইভ ডবল জিরো এখানে হচ্ছে সাব্বির নজরুল সাকিব রফিকুল প্রত্যেক অনেকের নাম নিয়েছি প্রত্যেকের যারাই মানে প্রতিদিন ভিডিও শেয়ার করে কমেন্টে লিখে দেবেন আপনার ফোন নাম্বারে শিষটা ট্রিপ হ্যাঁ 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 এই যেখানে ট্রিক মার দেখাচ্ছে যে যারা যারা শেয়ার করে তাদের

রাকিব এক দুই তিন চারটা টু রাকিব সাতশো পঞ্চাশ তিনটা কেন তিনটা তো হবে না আচ্ছা এটা তো হয় তো আপনার সাথে ঠিক আছে থ্রি থ্রি জিরো এইট থ্রিউসুফ টু থ্রি টু থ্রি টু ওয়ান ইউসুফ 6 এইট সিক্স ফোর রফিক

হ্যাঁ বলেন রঙের কারণে খারাপ লাগাচ্ছে

20595 20595 एमरन नीलोन नीलोन 9865 98 9865 9865 नीलोन अबीब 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 इसे मैंने 4304 4304

Eight nine seven नहीं नहीं eight six three zero हाँ देख सार बोलें रिया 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 zero नहीं zero two zero two nine four nine रिया हाँ आठ कोटा हॉस्ट आठ तीन टे आठ तीन टे आठ तीन

ইউব থেকে বলেন ইউটিউব থেকে বলেন ইউটিউবে বলেন ইমন ইমন তেরো নিরানব্বই তেরো নিরানব্বই তেরো

রফিকুল এইট নাইন এইট সিক্স এইট নাইন এইট সিক্স রফিকুল এইট নাইন এইট সিক্স রফিকুল এইট অলরেডি আমরা পাঁচজন হয়ে গেছি এরা আজকের মতন আউট এখন পাঁচজনের মধ্যে হবে হাড্ডাহাডি লড়াই পাঁচজন থেকে দুইজন

অন্যদিকে থাকেন অন্যদিকে তাকেন ভাই ওই দিকে তাকেন হ্যাঁ আর একটা তোলেন একটা তুলে নেন এখান থেকে দেখেন আমার কাছে দেন

এই দুজন থেকে কেউ হবে আজকের বিজয় দেখা যাবে আজকে এই মুহূর্তে এই লাগবেই দেখা যাক আজকে সোমবার আজকের বিজয় কে হয়

সাকিব ভাই আপনি যদি আমাদের লাইভে দেখে দেখেন আপনার সম্পূর্ণ নাম্বার দেন আপনার সম্পূর্ণ নাম্বার দেন আপনি কোথা থেকে আমাদের লাইভ আমাদের লাইভ দেখতেছেন আজকের সোমবারের উইনার ফাইনাল রয়ের উইনার কিন্তু হয়ে গেছেন আপনি ফাইনাল রয়ের বিজয়ীতে থাকবেন আপনি ইনশাল্লাহ আজকে ভিডিও হয়ে গেল সাকিব ভাই আজকের নতুন এ পর্যন্ত আমাদের লাইভ ছিল আগামীকালকে ইনশাল্লাহ আবার নিত্য নতুন কালেকশন নিয়ে সাথে ফ্রি রেখে ড্র নিয়ে লাইভে আসবো আমি আদিব আমার জন্য সকলে ধর রাখবেন আপনি জন্য অন্তর থেকে ধর হইল যেহেতু অনেক কাস্টমার আছে তার জন্য লাইভ চেয়ে চাচ্ছি শেষ করার জন্য সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আজকের মতন এ পর্যন্তই আল্লাহ হাফিজ এটা মানে কেমন